হ্যালো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আরেকটি ভিডিও। এই ভিডিওতে আমি আজকে 6-এর 6 অঙ্কটা বোঝাবো। 6-এর 6 অঙ্কটা পেজ হলো 5 নম্বর। কী বলছে 6 অঙ্কটা? আমাদের বাড়ির বাগানে পরিষ্কার করতে মহিম অপেক্ষা মজিদের 3 ঘন্টা বেশি সময় লাগে। তারা উভয় একসঙ্গে কাজটি 2 ঘন্টা শেষ করে। তা অঙ্কটা করেছি, দেখে নাও। ধরি মহিমের সময় লাগে এক্স ঘন্টা, তাহলে মজিদের কত সময় লাগে? মহিমের থেকে এক্স প্লাস 3 মানে 3 ঘন্টা বেশি। আর এদিকে এবার তাহলে মহিম 1 ঘন্টায় কাজ করে কত? 1 বাই এক্স অঙ্ক। তাহলে মজিদ 1 ঘন্টায় কত কাজ করে? X 1 by x plus 3 অংশ। তাহলে এদের একসঙ্গে 1 ঘন্টায় কাজ শেষ করে 1 বাই 2 অংশ। তাই শর্তানুসারে 1 by x plus 1 by 2 x x plus 3 is equal to 1 by 2 বা x plus 3 plus x by x into x plus 3 লসাগু করে পেলাম is equal to 1 by 2। এবার এক্স এক্স টু এক্স আর নিচে x x square plus 3 x is equal to 1 by 2। এবার এটাকে যদি কোনাকুনি গুণ করি তাহলে হবে এক্সের কোনা 1 মানে x square plus 3 x is equal to 2 এর কোনা হলো টু এক্স প্লাস 3। এবার হচ্ছে 2 দুগুণে ফোর এক্স প্লাস 3 দুগুণে 6। এবার এদিকে প্লাস 6 থেকে এদিকে মাইনাস নিয়ে এলাম আর প্লাস ফোর এক্স থেকে এদিকে minus four x, x square minus x minus 6 is equal to 0। এটা হবে আমাদের উত্তর।